আপনার এটা নিয়ে thoughts কি?
একশোটার মতো দেশে আছে, এখন আমরাও বলতে পারি মিরসো আমাদের।
ও ভাই রে ভাই, এটা কে রে ভাই? এটা কে আসলে, শাকিব খান নাকি অন্য কেউ? কালকে সারাদিন কিন্তু শাকিবময় একটা ব্যাপার সবার গিয়েছে, বাট কিছুক্ষণ আগে মেগাস্টার শাকিব খান তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে জাস্ট তিন তিনটা বম আপলোড করেছে, রীতিমতো বম। দেখে বোঝার উপায় নাই শাকিব খান নিজেকে দিনকে দিন ইয়াং করে তুলছেন। বুড়া তো প্রশ্নই আসে না, নিজেকে ডে বাই ডে আরও বেশি ইয়াং, গ্ল্যামার এবং কি সুন্দর করে তুলছেন। তার রহস্যটা আসলে কি, কি অবস্থা আসলে, কি হালচাল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান বাংলাদেশের most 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 and most popular তারকা বলেন, মানুষ বলেন, ব্যয়বহুল তারকা বলেন, what ever that, Shakib Khan মানে জাস্ট কালকে সে কাঁপায় দিছে। বাট আজকে যে ছবিগুলো ছাড়লো এগুলো কী ছাড়লো আসলে উনি, এটা আসলে কী করলেন আসলে? রীতিমতো সবাইকে বিগড়ে দিছে। জাস্ট মানে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় না এটার বয়স আসলে সর্বোচ্চ সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশের একটা টকবগে একটা ইয়াঙ্গার, মানে থাকে না একটা মানে উঠতি ছেলে পেলে যেরকম যেরকম একটা উড়াদুরা ব্যাপার স্যাপার কাজ করে, সো সেম ব্যাপারটা this is megastar in Bangladesh Shakib Khan, Shakib খানের ক্ষেত্রে ঘটে গেছে। So this is amazing and this is unbelievable. Shakib Khan আসলে অলওয়েজ নিজেকে ভাঙেন, নিজেকে গড়েন, নতুন করে নতুনভাবে চেষ্টা করেন। আসলে বেসিক্যালি চেষ্টা হচ্ছে, উনি করছেন। সো আসলে এটা না ওনার একটা বিশেষ পাওয়ার বলা চলে। উনি ওনার ভক্তদেরকে খুব ট্রাস্ট করেন এবং ওনার ভক্তরা ওনাকে বেশ বেশ দুর্দান্তভাবে ট্রাস্ট করেন। সাকিবিয়ানরা তো শাকিব খান বলতেই অজ্ঞান। সো যাই হোক, নির্দ্বিধায় শাকিব খান যে ছবিগুলো আপলোড করেছে, জাস্ট মানে কি বলবো ভাই, অন্যরকম একটা ব্যাপার স্যাপার, অন্যরকম একটা বিষয়বস্তু হয়ে কাজ করা শুরু করেছে। তো শাকিব খান অলওয়েজ শাকিব খান, শাকিব খান মানেই শাকিব খান, শাকিব খান মানেই দুর্দান্ত কিছু। সো এগুলো আসলে বেসিক্যালি সোলজারের, <clears throat> যেহেতু শাকিব খান সোলজারের শুটিং করছে, সো এগুলো সোলজারের লুক আপনারা ধরতে পারেন, সোলজারের ফার্স্ট লুক পোস্টার ধরতে পারেন, কিংবা সোলজারের একটা গেট আপ ধরতে পারেন, what ever. But উনি সোলজারের পোস্টেই আছে বেসিক্যালি এখনও। সো সোলজারটা আশা করছি, আশা রাখছি দুর্দান্ত কিছু হবে, দারুণ কিছু হবে, মানে একদম ভ্যালুয়েবল একটা কিছু হবে, মানে একদম মানে আনভ্যালুয়েবল কিংবা একদম মেয়াদ উত্তীর্ণ জিনিসপত্র হবে না আশা করা যাচ্ছে। যেহেতু নতুন ডিরেক্টর, নতুন প্রডিউসার, সব কিছু নতুন, সব কিছু নতুন, শাকিব খান ছাড়া সব এখানে নতুন। সো আশা করা যাচ্ছে যে সোলজার দারুণ কিছু হয়তো বা একটা একটা গুড অ্যাচিভমেন্ট রাখতে পারে, একটা দারুণ একটা কন্ট্রিবিউশন সে বাংলা চলচ্চিত্রে রাখতেই পারেন, সেই জায়গা থেকে সন্দেহ নেই নিঃসন্দেহে। So I think Shakib Khan যা করবেন অবশ্যই বুঝে শুনে করবেন, ভেবে চিনতেই করবেন, কারণ this is power all time king Khan. So সেই জায়গা থেকে মানে আমি বলবো শাকিব খান আপনি এগিয়ে যান, আপনি এগিয়ে যাচ্ছেন, আপনাকে আর আগানোর কিছু নাই, এখন আপনি শুধু দিবেন, আপনি গ্লোবালি এখন মার্কেট ধরতেছেন। So this is good thing and this is good line up. So ওই জায়গা থেকে আশা করছি যে শাকিব ভাই আসলে উনি তো উনি ভাই, ওনার কথা আর কী বা বলবো, বলার আসলে ভাষা নাই। ওনার কথা আসলে মুখ দিয়ে এখন আর আসে না, কারণ ওনাকে কতগুলো বিশেষণ আপনি দিবেন, সব বিশেষণই উনি হচ্ছে পাস। সো সে জায়গা থেকে বলবো শাকিব খান আমাদের দেশীয় মেগাস্টার, বাংলা চলচ্চিত্রের গর্ব, বাংলা চলচ্চিত্রের অ্যাসেট। সো উনি ভালো থাকুক, উনি সুস্থ থাকুক, ওনার সুস্থতা কামনা করি সবসময়, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রাখে। সো সাকিবিয়ানরা ওনার ছবিগুলো আসলে যে বদবদ করে একের পর এক জ্বালাময় পিকচারগুলো আপলোড করেছে, সেগুলো কেমন ছিল আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি কেমন ছিল।